নমস্কার, Khaboriya24 এর সারাদিনের সেরা খবর লাইভ নিয়ে আমি বাড়ি আপনাদের সঙ্গে। চোখ রাখবো প্রথম খবরে। বইমেলা মঞ্চে হচ্ছে তৃণমূল যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা। আজ বইমেলা চলাকালীন কলকাতা থেকে আসা একদল নিরাপত্তা আধিকারিক তা খতিয়ে দেখেন। ওই নিরাপত্তা আধিকারিকদের সাথে ছিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ, জেলা পুলিশ সুপার অভিষেক গুপ্তা। ৮ই জানুয়ারি কোচবিহার রাসমেলা ময়দানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা। তার দুদিন আগে ৬ জানুয়ারি কোচবিহার বইমেলা শেষ হবে, কিন্তু মাঝে একদিন মাত্র সময়, তার মধ্যে সভার সমস্ত প্রস্তুতি নেওয়া সম্ভব কিনা তা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল। এদের নিরাপত্তা আধিকারিকদের পরিদর্শন ও বৈঠকের পর জানা যায় বইমেলার মঞ্চকেই সভা মঞ্চ হিসেবে ব্যবহার করা হবে। বাকি কাজ শুরু হবে বইমেলা শেষ হওয়ার দিন মধ্যরাত থেকে। স্টলগুলো ভেঙে দিয়ে বাঁশের ব্যারিকেড তৈরি করা হবে। তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ এদিন কি জানিয়েছেন শুনব।
ওটা কলকাতা থেকে সিএম সিকিউরিটি এসছে, ডাইরেক্টররা এসছে, সিকিউরিটি ডাইরেক্টররা। ৮ই জানুয়ারি যে অভিষেক ব্যানার্জি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং সাংসদ, তিনি এখানে একটা জনসভা করবেন। তো সেই ক্ষেত্রে একটা প্রশাসনিক বৈঠক, খুঁটিনাটি সব নিয়ে একটা বৈঠক হয়, সেখানে ডিটেলস আলোচনা হয়েছে, হয়ে আস্তে আস্তে সমস্ত কিছু ঠিক করা হচ্ছে।
দাদা, বইমেলা শেষ হবে 6 তারিখ, তার একদিন পরেই এত বড় একটা সমাবেশ, মানে কাজ কি সম্পূর্ণ হয়ে যাবে?
আমাদের শুধু ব্যারিকেড দেওয়ার, অ্যাকচুয়ালি সময়টা লাগে স্টেজের, স্টেজটা তো আমরা একসাথে করে নিয়েছি, যে সাইজের স্টেজ দরকার ওই সাইজের স্টেজ তো আমরা করে নিয়েছি। এখন শুধু ব্যারিকেড দেওয়া। ৬ তারিখ রাত্রে ৮টা ৮:৩০ থেকেই সারা রাত কাজ চলবে, ৭ তারিখ কাজ চলবে এবং ৭ তারিখ রাত সারা রাত কাজ চলবে। আমাদের যে ব্যারিকেডিং করা, যা করার, যা যা ব্যবস্থা নেওয়ার সব ৭ তারিখের রাত্রের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কত লোক আসবে বলে দাদা আশা প্রকাশ করছেন?
কত লোক আসবে বলতে পারছি না, তবে ২.৫-৩ লক্ষ লোক যে আসবে এই অভিষেক ব্যানার্জির বক্তব্য শুনতে, সেটা কিন্তু আমরা অনুমান করতে পারছি।
পরের সংবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার প্রচারে দৃশ্য দূষণ হচ্ছে বলে অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখবেন কংগ্রেসের উত্তরবঙ্গের দায়িত্বপ্রাপ্ত নেতা শঙ্কর মালাকার। শনিবার তিনি কোচবিহারে এসে শহরে পুলিশ লাইন সংলগ্ন দলের জেলা কার্যালয়ে নেতা কর্মীদের সাথে বৈঠক করেন। বৈঠকের পর সাংবাদিক সম্মেলন করতে গিয়ে শঙ্করবাবু সর্বভারতীয় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার প্রচার নিয়ে এভাবেই কটাক্ষ করলেন। কি বলেছেন তিনি আমরা শুনব।
দাঁড়িয়ে লড়াই করব।
সেই শক্তি সঞ্চয় করার জন্যই এআইসিসি, পিসিসি, ডিসিসি এবং ব্লক কমিটি আমরা বুথে বুথে কর্মী সভা করছি, দলকে সংগঠিত করছি। ছাত্র, যুব, মহিলা, শাখা সংগঠন, আইএনটিইউসি, আমরা ইতিমধ্যে কুচবিহারে বোধহয় আমরা পাঁচবার আমাদের AICC general secretary Gaurav Gogoi, সংখ্যালঘু বিপি সিংকে নিয়ে আমরা করে গেছি। আগামীকালও মাথাভাঙাতে এআইসিসি সেক্রেটারি বিপি সিং আসবে, জেলা সভাপতি শ্যামল চৌধুরী থাকবে। কাজে আমরা অবশ্যই উৎসাহিত, উজ্জীবিত তিনটি রাজ্যের নির্বাচনে এই ফলাফলের জন্য আমরা কংগ্রেস কর্মীরা এখনও মনে করি আমরাই একমাত্র বিকল্প শক্তি তৃণমূলের এবং বিজেপি।
বাম কংগ্রেসের একটা জোট নিয়ে একটা কথা দীর্ঘদিন থেকে চলছে, তো সে বিষয়ে কংগ্রেস স্থানীয় নিচু দলের কর্মীরা কি চান?
দেখুন, নিচু তলের কর্মীরা ইতিমধ্যে আমরা রাজ্য স্তরে সভা করেছি, কেন্দ্রীয় স্তরে সভা করেছি, জেলা এবং ব্লক স্তরে সভা করেছি। প্রত্যেক কংগ্রেস কর্মীদের একটাই মত যে আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই, আমরা একা লড়াই করতে চাই। হয়তো কোনো আশানুরূপ 42টি আসনে 42টি আমরা জিততে পারবো এটা আমরা কেউই আশা করি না বা এটা আমরা কেউই বলি না, কিন্তু 42টা আসনে কংগ্রেস তার পতাকা, কংগ্রেস তার সংগঠন, কংগ্রেস তার শক্তিকে বৃদ্ধি করতে পারবে, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। এবার প্রশ্ন।
পরের সংবাদ, শিবশঙ্কর পালের পর এবার রঞ্জি ট্রফিতে জায়গা করে নিল কোচবিহারের তুফানগঞ্জ মহকুমার এক ক্রিকেটার। চিড়িয়াখানার বাসিন্দার ক্রিকেটারের নাম অনন্ত সাহা। দ্রুতগতির বোলার হিসেবে রঞ্জিতে সুযোগ হয়েছে তার। আগামী 7 জানুয়ারি থেকে কলকাতায় পাঞ্জাবের বিরুদ্ধে মাঠে নামবে সে। চরম দারিদ্রতার মধ্যে ক্রিকেট খেলে রঞ্জিতে জায়গা করে নিতে সক্ষম হয়েছে অনন্ত। চিলাখানা বাজারে বাবার ছোট মুদির দোকান দিয়ে তাদের সংসার চলত, কিন্তু বছর পাঁচেক আগে বাবার মৃত্যুতে আরো সংকটের মধ্যে পড়তে হয় তাদের। দুই ভাই ও তিন দিদির মধ্যে সবার ছোট অনন্ত। এই চরম প্রতিকূলতার মধ্যেও পাড়ার ক্রিকেটের প্রতিভা দেখায় সে। তার প্রতিভা দেখে পাশে দাঁড়ান চিলাখানার বাসিন্দা উত্তম সাহা। তিনিই তাকে খেলার জন্য ব্যাট বল, জামা, জুতো থেকে শুরু করে খেলার সব সামগ্রী কিনে দিতেন। মহকুমা ও জেলা স্তরের বিভিন্ন প্রতিযোগিতায় খেলে নিজের দক্ষতা দেখিয়েছেন। ফলে এক সময় শিবশঙ্কর পালের নজরে পড়ে অনন্ত। তাকে কলকাতায় নিজের কোচিং ক্যাম্পে জায়গা করে দেন শিবশঙ্কর পাল। নিজে হাতে তাকে প্রশিক্ষণ দিয়ে তৈরি করেন। সেখান থেকেই তিনি রঞ্জিতে জায়গা করে নিয়েছেন। চলে আসছি পরবর্তী সংবাদে। কালো চাল না দেওয়ার জন্য মিল মালিকদের অনুরোধ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। শনিবার ঘুঘুমারি শীতলপাটি হাট বাজারে ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধন করতে গিয়ে এই অনুরোধ করেন মন্ত্রী। মূলত কৃষকদের কাছ থেকে সরাসরি কিনে নেওয়া ধান মিল মালিকদের কাছে যায়, সেখান থেকে আবার রাজ্য সরকার মিড ডে মিল সহ বিভিন্ন প্রকল্পে ওই ধান থেকে তৈরি করা চাল সরবরাহ করা হয়। কিন্তু ওই চাল নিয়ে মাঝে মধ্যেই নিম্নমানের অভিযোগ ওঠে। যদিও এদিন মন্ত্রী শুধুমাত্র কালো চাল না দেওয়ার জন্য মিল মালিকদের অনুরোধ করেন। কি বলেছেন তিনি শুনব।
এত কথা বললে কেমন করে? এত কথা বললে কেমন করে? এত কথা বললে কেমন করে?
পরের সংবাদ, সচিন ফিরতেই নাচ গান খুশির আমেজে ভাসল গোটা বেঙ্গল সাফারি। শনিবার সকালে বেঙ্গল সাফারিতে আসেন রাজ্যের বনমন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন। শনিবার থেকে পর্যটকদের জন্য পুরোপুরি খুলে গিয়েছে সাফারি পার্ক। এদিন একটি সাংবাদিক বৈঠক করে তিনি বলেন, সচিন শিকার করতে জানে না, আমাদের আশা ছিল সে খিদের জ্বালাতেই ফিরে আসবে, আর ঠিক তাই হয়েছেও। এরপর আজ মন্ত্রীর উপস্থিতিতে ওই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। যদিও এই অনুষ্ঠান ১ জানুয়ারি হওয়ার কথা ছিল, তবে সচিন পালিয়ে যাওয়ায় শোকের ছায়ায় বাতিল হয় এই অনুষ্ঠান। এই প্রসঙ্গে উল্লেখ্য, ইংরেজি নতুন বছরের প্রথম দিনই বেঙ্গল সাফারি থেকে সচিন পালিয়ে যায়, আর ঠিক 4 দিনের মাথায় নিজে থেকে ফিরে আসে ওই দুষ্টু চিতা। বনমন্ত্রী বিনয়কৃষ্ণ বর্মন এদিন কি জানিয়েছেন আমরা শুনব।
বর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জানেন আমাদের ইংরেজি নববর্ষের দিন হঠাৎ করে এই সকাল 7:30টার দিকে আমাদের লেপার্ড সাফারি সচিন হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। এটা আপনারা সবাই জানেন। অনেক 4 দিন যাবৎ অনেক খোঁজখবর চলে। আমরা হাতি নিয়ে আসছি, ড্রোন ব্যবহার করেছি, বিভিন্ন ধরনের খোঁজ খবর করার পরেও পাইনি। কিন্তু গতকাল 4টা 4:30টার দিকে হঠাৎ করে দেখলাম ও নিজে নিজেই আবার চলে এসছে, ও ঠিক নিজের জায়গায়। তো এটা বড় আনন্দের খবর। বর্তমানে অল্প একটু আঘাত পেয়েছে, হয়তো কোন চোখের, ডান চোখ না বা চোখের,
একটু
একটু ডান চোখের নিচে একটু হয়তো কোথাও চোট পেয়েছে, পায়ে একটু চোট পেয়েছে।
পায়ে আছে।
তাছাড়া সচিন এখন সুস্থ অবস্থায় এসেছে। তো আপনারা সবাই জানেন আমাদের সবারই খুব চিন্তার কারণ ছিল যে নিখোঁজ হয়ে যাওয়ার ফলে কোথায় গেল কোথায় গেল। কিন্তু আমাদের একটা কেমন বিশ্বাস ছিল, কারণ ছোটোবেলার থেকেই ওকে তো একদম খুব যখন ছোট ছিল তখনই আমাদের বনকর্মীরা ওকে দুধ খেয়ে লালন পালন করেছে। আমাদের একটা বিশ্বাস ছিল ও নিজে শিকার করতে জানে না, ও অবশ্যই একসময় নিজে নিজে ফিরে আসবে। সেটাই হয়েছে, ও ঠিক নিজের জায়গায় ফিরেই এসেছে। এবং এখন
পরের সংবাদ, পুলিশি প্রহরায় কৃষক মান্ডিতে ধান কেনা শুরু হলো মাথাভাঙ্গায়। আজ থেকে মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের সীতাই মোড়ে থাকা কৃষি মান্ডিতে সরকারিভাবে ধান কেনা শুরু হলো। এদিন ধান বিক্রির পর কৃষকদের হাতে টাকার চেক তুলে দেওয়া হয়। এদিন ওই কৃষক মান্ডিতে ধান কেনা শুরুর সময় উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও অলোক রঞ্জন বসাক, কৃষি দফতরের আধিকারিক আশিস বিশ্বাস, পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ বসন্ত বর্মন সহ আরও অনেকে। পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ বসন্ত বর্মন বলেন, আজ থেকে মাথাভাঙ্গা ১ নং পঞ্চায়েত সমিতির কৃষাণ মান্ডিতে চেকের মাধ্যমে ধান কেনা শুরু হলো।
যেসব কৃষক তাদের উৎপাদিত ধান নিয়ে এসেছেন তাদের হাতে টাকার চেক তুলে দেওয়া হয়েছে। পুলিশি প্রহরায় ধান কেনা হচ্ছে। এই প্রসঙ্গে তিনি বলেন, এখানে প্রচুর ধান রয়েছে, সেজন্য নিরাপত্তার কারণে পুলিশ রয়েছে। চলে আসছি পরবর্তী সংবাদে। সকলের জন্য শিক্ষা ও সকলের জন্য কাজ, এই দাবিকে সামনে রেখে আগামী ৮ ও ৯ জানুয়ারি দেশব্যাপী সাধারণ ধর্মঘট ডেকেছে সিপিআইএম এর শ্রমিক সংগঠন সিআইটিইউ। এদিন দিনহাটা রেলওয়ে স্টেশনে বামনহাট শিলিগুড়িগামী প্যাসেঞ্জার ট্রেনে উঠে দুদিনব্যাপী এই ধর্মঘটকে সফল করে তুলতে দিনহাটা রেলওয়ে স্টেশনে যাত্রীদের হাতে লিফলেট তুলে দিয়ে তাদের ধর্মঘটকে সমর্থন করার আবেদন জানান সিপিআইএম এর ছাত্র, যুব ও শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা। চলে আসছি পরবর্তী সংবাদে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পৌর এলাকা থেকে প্রতিভা তুলে আনার লক্ষ্যে দুদিনব্যাপী পৌর ছাত্র যুব উৎসব শুরু হলো দিনহাটায়। শনিবার দিনহাটা পৌরসভার আপন ঘরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দুদিনব্যাপী পৌর ছাত্র যুব উৎসবের সূচনা হয়। এই উৎসবের শুভ সূচনা করেন দিনহাটার বিধায়ক তথা রাজ্য বন উন্নয়ন নিগমের চেয়ারম্যান ও দিনহাটার পৌরসভার চেয়ারম্যান উদয়ন গুহ। এদিন তিনি ছাড়া উপস্থিত ছিলেন ওই অনুষ্ঠানে মন্ত্রী প্রতিনিধি অজয় রায়, প্রসেনজিৎ ভৌমিক, দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান শুভময় চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী পার্থনাথ সরকার, বিশ্বনাথ দে, আমিন বাদল সরকার, বিশুধর সহ আরো অনেকে। চলে আসছি পরবর্তী সংবাদে। 10 বছর ধরে পাহাড়ের মানুষ বিজেপিকে সমর্থন করার পরেও পাহাড়ের মানুষের সাথে প্রতারণা করেছে বিজেপি। তাই আগামী লোকসভা নির্বাচনে আর বিজেপিকে সমর্থন নয়। শনিবার শিলিগুড়ির দাগাপুর পেন্টাল ভিলেজে এক সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন মোর্চা নেতা বিনয় তামাং। এদিন তিনি সাংবাদিক বৈঠকে বলেন, দার্জিলিংয়ের সাংসদ এস এস আলুওয়ালিয়া ও মোর্চা নেতা বিনয় তামাং এবং রোশন গিরির রাজনৈতিক মৃত্যু ঘটেছে। তিনি অভিযোগ করেন, দিনের পর দিন বিজেপি ভোটের সময় পাহাড়ের মানুষদের কাছে গিয়ে নানা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ভোট নিয়েছে, কিন্তু ভোটের পর তার কোনো প্রতিশ্রুতি রাখেনি। তাই এবারে লোকসভা নির্বাচনে যেখানে গোর্খা ভোট ফ্যাক্টর রয়েছে, সেখানে বিজেপির বিরুদ্ধে প্রচার চালাবে বিনয় তামাংয়ের দল। কি বলেছেন তিনি শুনবো।
कहीँ पुग्यो तिनीहरू
आइपुग्यो सुकना क्रस गऱ्यो भन्दै थियो।
नहीं हुआ है जहाँ पर वो है
होइन होइन, तिमीहरूले डबल डबल हुन्छ आइहालोस् भन्दैछ नि त।
उसका वो रेसिडेंट वो थोड़ा तो उनका नज़दीक है, वो तो चाय मिलते हैं। देख लीजिए वो जंगल का जगह में ना चाय मिलते हैं ना वो कुछ नहीं मिलते हैं। वो ठंडा में क्या करते हैं। खालके फोटो खिच्दै तिमी छड्के भएको थियो। ट्राइबल इस्युले म त छड्के भयो। हर किसिमको आदमी होते हैं ना, कोई मोडरेट होते हैं, कोई।
स्ट्रेंथन करना इनके लिए बहुत अच्छा है।
मैंने तो सोचा 3 दिन का, मैंने कहाँ से सोचा गया था, गया थे
পরের সংবাদ, তৃণমূলের মিছিলের ওপর বিজেপির হামলার অভিযোগ। এই ঘটনাকে ঘিরে রণক্ষেত্রের চেহারা নিল পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড়ের কান্দর এলাকা। জানা গিয়েছে 19শে জানুয়ারি ব্রিগেডের সমর্থনে তৃণমূল একটি পদযাত্রা আয়োজন করেছিল আজ। সেই পদযাত্রা যখন কান্তর এলাকায় আসলে বিজেপি পার্টি অফিসের সামনে তৃণমূল পতাকা বাঁধতে গেলে সমস্যা সৃষ্টি হয়। দুপক্ষের মধ্যে মারধর শুরু হয়, যদিও পরে পুলিশের হস্তক্ষেপে সমস্যা সমাধান হয়। তৃণমূলের অভিযোগ, বিজেপি কর্মী সমর্থকরা বাঁশ লাঠি নিয়ে তাদের মিছিলে হামলা করে। যদিও বিজেপির নেতৃত্বের অভিযোগ অস্বীকার করে বলে, বহিরাগতদের নিয়ে এসে তৃণমূল প্রায় এলাকায় অশান্তির বাতাবরণ সৃষ্টি করেছে। আজও বহিরাগতদের নিয়ে এলাকায় একটি মিছিল ছিল, সেই মিছিল থেকে মহিলাদের কটূক্তি করা হয় এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়। বিজেপি পার্টি অফিসের সামনে তৃণমূলের পতাকা লাগিয়ে সমস্যার সৃষ্টি হয়। চলে আসছি পরবর্তী সংবাদে। রহস্যজনকভাবে এক যুবক খুনের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো ইসলামপুরে। ঘটনাটি ঘটেছে ইসলামপুরের গুঞ্জুরিয়া এলাকায়। মৃত ওই যুবকের নাম মোহাম্মদ সাদিক, তার বাড়ি গোয়ালপোখর থানার পাঞ্জিবাড়ি এলাকায়। শনিবার সকালে ওই যুবকের দেহ পড়ে থাকতে দেখা যায়। এই ঘটনায় খবর দেওয়া হয় পুলিশ ও তার পরিবারকে। পরিবারের লোকজন খবর পেয়ে সেখানে ছুটে যান, কিন্তু কিভাবে ওই খুনের ঘটনা ঘটল তা পরিষ্কার নয় এলাকার বাসিন্দাদের পাশাপাশি পুলিশের কাছেও। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। পরিবারের তরফ থেকে কি জানা গিয়েছে শুনবো।
तो उसका मतलब चाची का भाई वो बार बार बोल रहा था मेरे भाई को कि तुम लड़की का पीछा छोड़ दो, लेकिन 12 बजे 1 बजे लड़की खुद कॉल करती थी, समझे? लड़की कॉल, हाँ रात को।
रात को
तो मेरा भाई जाता था, प्यार जानते हैं लव कैसा होता है, एक साइड से रहने से तो लड़का ही जाता, लड़की नहीं बुलाती।
उस लड़की का घर में जाता था।
हाँ लड़की घर पे जाता था, कभी बाहर ही मिलता था। तो वो मतलब उसकी लड़की की चाची का भाई जो है वो क्या एकदम चैलेंज करके आज 5 दिन पहले मेरे भाई को गया, मेरे बाप का नाम लेके कि तुझको मैं मारूंगा, तू देख तेरा लाश कहाँ पे मिलता है, तू देख तेरा लाश कहाँ पे मिलता है। तू तो गया, उसकी माँ को भी, मेरी माँ को भी आके बोला कि तेरे बेटे को समझा लो तुम लोग, नहीं तो इसका लाश कहीं भी मिलेगा। मेरा 2 भाई और भी मर गया तो बोला उन लोग के जैसा इसका भी लाश कहीं पे मिलेगा। तो वही अब क्या किया, वही धमकी दिया। उसके बाद से मेरा भाई का किसी के साथ कुछ नहीं हुआ।
ना।
वो हम लोग का दुकान में आके उसको मार के गया था, लेकिन मेरा भाई लोग उसको कोई नहीं पकड़ा, कुछ भी बोला भी नहीं, हम लोग के तरफ से कोई धमकी भी नहीं था, कुछ नहीं था।
ना काल क्या हुआ?
कल क्या हुआ, कल गया मेरा फूफू के लड़का के साथ, उसके बाद क्या हुआ नहीं हुआ हम लोग को मालूम नहीं। हम लोग रात को 10 बजे कॉल किए तो वो बोला मैं मेरे दोस्त के घर पे रहूंगा, नाम उम कुछ बोला नहीं। उसके बाद से हम लोग को लगा कि उसके दोस्त के घर पे है, तो सुबह 1 बजे, अभी 12 बजे कोई लोग आके बोल रहा है कि तुम्हारा बेटा सधीर किसका नाम है, उसका बॉडी मिला है पांजीपाड़ा साइड।
कहाँ मिला?
পরের সংবাদ, মুখ্যমন্ত্রী ধিক্কার লেখা প্ল্যাকার্ড হাতে স্কুল চত্বরে মিছিল করল দাড়িভিট স্কুলের ছাত্রছাত্রীরা। এদের মিছিল থেকে নিহত দুই ছাত্রকে শহীদ সম্মান দিয়ে স্লোগান তোলা হয়। পড়ুয়াদের সেই মিছিলের সময় প্রশাসনিক আধিকারিকরা স্কুল চত্বরে উপস্থিত ছিলেন বলে সূত্রের খবর। এদিকে দাড়িভিট কাণ্ডে নিহত দুই ছাত্রের পরিবারের সঙ্গে আলোচনায় বসেন ইসলামপুরের মহকুমা শাসক মনীষ মিশ্র। শনিবার দুপুর 1টা থেকে দুপক্ষের আলোচনা শুরু হয় বলে জানা গিয়েছে। গত 3রা জানুয়ারি দাড়িভিট স্কুলে পঠন পাঠন স্বাভাবিক করার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। সেই সঙ্গে স্কুল গেটে লাগানো সব পোস্টার খোলারও নির্দেশ দেওয়া হয়। যদিও এই নির্দেশ মানতে রাজি হয়নি দাড়িভিট কাণ্ডে নিহত দুই ছাত্র রাজেশ ও তাপসের পরিবার। গতকাল পোস্টার খুলতে গিয়ে তাদের বাবার বাধার মুখে পড়েন পুলিশ ও প্রশাসনিক আধিকারিকেরা। মৃতদের পরিবারের দাবি ছিল, মহকুমা শাসকের সঙ্গে আলোচনা ফলপ্রসূ হলে তবেই পোস্টার খোলা হবে। ঘটনার সিবিআই তদন্তের দাবি তোলা হয়। এরপর আজ দুপুরে দাড়িভিট স্কুলে নিহতদের পরিবারের সঙ্গে আলোচনায় বসেন মহকুমা শাসক। চলে আসছি পরবর্তী সংবাদে। বনগাঁয় 14টি সোনার বিস্কিট সহ এক পাচারকারীকে আটক করল শুল্ক দপ্তর। পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃত ওই যুবকের নাম সুমন মণ্ডল, বাড়ি বনগাঁর বোয়ালদা চড়ুইগাছিতে। উদ্ধার হওয়া সোনার মূল্য আনুমানিক 53 লক্ষ টাকা। পুলিশ ও শুল্ক দপ্তর সূত্রে জানা গেছে, গতকাল বিকেলে বোয়ালদা চড়ুইগাছি এলাকায় ওই যুবককে দেখে শুল্ক দপ্তরের আধিকারিকদের সন্দেহ হয়। তাকে তল্লাশি করতেই পাওয়া যায় 14টি সোনার বিস্কিট। উদ্ধার হওয়া সোনার ওজন প্রায় 1 কেজি 600 গ্রাম, যার আনুমানিক বাজার মূল্য 53 লক্ষ টাকা। পরের সংবাদ, বাহাদুরপুর গ্রামে দশম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের ঘটনায় পুলিশ গ্রেপ্তার করল দুই অভিযুক্তকে। ধৃতদের নাম গুরুচরণ হেমব্রম ও কাঞ্চন মুর্মু। ডেবরা থানার পুলিশ শনিবার ভোরে তাদের গ্রেপ্তার করেছে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, ওই কিশোরী বুধবার সন্ধ্যায় টিউশন থেকে বাড়ি ফিরছিল। অভিযোগ, সেই সময় প্রতিবেশী দুই যুবক কিশোরীর পথ আটকায় এবং তাকে ধর্ষণ করে। ধর্ষণের পর কিশোরীকে অচৈতন্য অবস্থায় রাস্তায় ফেলে চলে যায় অভিযুক্তরা। টিউশন থেকে সময় মতো বাড়ি না ফিরলে পরিবারের লোকেরা কিশোরীকে খুঁজতে শুরু করে। পরে বাড়ি ফেরার রাস্তায় গুরুতর জখম ও অচৈতন্য অবস্থায় পরিবারের লোকেরা তাকে উদ্ধার করে ডেবরা সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যায়। সেখানে অবস্থা আশঙ্কাজনক হয় ওই কিশোরীকে মেদিনীপুর মেডিকেলে স্থানান্তর করা হয়। এই ঘটনায় ডেবরা থানায় অভিযোগ দায়ের করেছিল কিশোরীর পরিবার। এরপর শুক্রবার সকালে মেদিনীপুর মেডিকেল কলেজে কিশোরীর ফরেন্সিক মেডিকেল এক্সামিনেশন করানো হয়। পুলিশ সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। আজ ধৃতদের মেদিনীপুর আদালতে তোলা হয়েছে। চলে আসছি পরবর্তী সংবাদে। শিশুদের কলরবে ভাসল কোচবিহারের বইমেলা প্রাঙ্গণ। আজ দুপুরে বইমেলায় ছিল শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা। 500-রও বেশি শিশু এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। তিনটি ভাগে বিভক্ত ওই প্রতিযোগিতা হয়। বিষয় ছিল যেমন খুশি আঁকো। চিত্রশিল্পী শ্রী হরি দত্ত ও জেলা পরিষদ সদস্য পঙ্কজ ঘোষের তত্ত্বাবধানে এই প্রতিযোগিতা হয়। চিত্রশিল্পী শ্রী হরি দত্ত এবং জেলা পরিষদ সদস্য পঙ্কজ ঘোষ কি জানিয়েছেন শুনবো।
উপলক্ষে প্রতি বৎসরের মতো এবৎসরও একটা বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। একদম নার্সারি থেকে ক্লাস 12 পর্যন্ত ছেলেমেয়েরা আছে, প্রায় 400-500 ছেলেমেয়ে বসছে। তো কিছুক্ষণ বাদেই আমরা আমাদের যে বসে আঁকো প্রতিযোগিতা সেটা শুরু করব।
বিষয় কি কি আছে মূলত আজকে?
বিষয় প্রত্যেকটা তিনটে গ্রুপ আছে, কিন্তু বিষয় যেমন খুশি আঁকো প্রত্যেকেরই।
মূলত হচ্ছে আর কি?
আজকে কুচবিহারে আমাদের যে জেলা বইমেলা রয়েছে তার আজকে প্রায় শেষের আগের দিন। আজকে এখানে কুচবিহারের সমস্ত জেলায়, বিশেষ করে শহরতলিতে যত বাচ্চারা আছে, স্কুল পড়ুয়া আছে, তাদের নিয়ে একটা বসে আঁকা প্রতিযোগিতা হচ্ছে, যেখানে বাচ্চা নিজের মন থেকে তাদের মন থেকে যা ইচ্ছে তাই আঁকবে। তিনটে ক্লাস গ্রুপ রয়েছে, এজ গ্রুপ রয়েছে ক্লাস হিসাবে। তো প্রায় আশা করছি প্রায় 500-রও বেশি স্কুল পড়ুয়ারা আজকে এটাতে অংশগ্রহণ করবে।
কি মনে হয় ছোটবেলার কিছু স্মৃতি?
আজ সারাদিনের সেরা খবর এই পর্যন্তই। এতক্ষণ আপনারা দেখলেন Khaboria24 সারাদিনের সেরা খবর লাইভ। আরও নিউজের জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.khaboria24.com। সারাদিন নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের Facebook পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria24, prime time all the time. নমস্কার।